বুকের বাংলা ভাষা, কবি অমিতাভ দাশগুপ্ত। যত দূরেই যাচ্ছি তোদের পায়ের শব্দ পাচ্ছি, তোরা আমার সঙ্গ ছাড়িস না। আঁচল পেতে আছেন বসে ওই আমাদের মা, একজোটে ওই দুঃখিনীটির ঘরের দাওয়ায় যাব, খুদ কুড়ো যা পাই সব পাই খাবো। মাটি এখন জংলা, ওইখানে ঠায় আছেন বসে দুঃখিনী মা বাংলা। মায়ের দুধের মতন সরল ভাষা, এবার থেকে ওইখানে হোক নিত্যি যাওয়া আসা। যাচ্ছি মানে আসছি, দূর হতে কার পায়ের শব্দ শ্রবণে টের পাচ্ছি। যতই আকাশ গর্জায় তোদের আমার অস্থি মাংস মজ্জায়, ফিনিক দিয়ে উঠছে তবু বুকের বাংলা ভাষা। এবার থেকে ওইখানে হোক নিত্যি যাওয়া আসা, এবার থেকে ওইখানে হোক নিত্যি যাওয়া আসা। ধন্যবাদ। আমার দ্বিতীয় কবিতা এবং শেষ নিবেদন খুবই পরিচিত একটি কবিতা, কবি আল মাহমুদের রচনা একুশের কবিতা। ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুর বেলা রক্ত বৃষ্টি নামে, বৃষ্টি কোথায় বরকতের রক্ত। হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। প্রভাত ফেরির মিছিল যাবে, ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমীরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে? রুদ্ধ শ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে। পাহাড় তলির মরণ চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারির শোকের বসন পড়ল তারই ভগ্নী। প্রভাত ফেরি, প্রভাত ফেরি, আমায় নেবে সঙ্গে। বাংলা আমার বচন, আমি জন্মেছি এই বঙ্গে। বাংলা আমার বচন, আমি জন্মেছি এই বঙ্গে। নমস্কার, ধন্যবাদ।